যখন ইমামতির জন্য ভালো হুজুর পাবে না, মাদ্রাসায় টিচিং এর জন্য যখন ভালো শিক্ষক পাবে না, তখন তারা ভাববে যে একটা হুজুরকে রাখতে হলে তার সংসার চলার মতন অর্থ আমাদেরকে দিতে হবে। ঠিক না বে ঠিক কথা বলেন? আপনি একজনে আপনার সংসারের ভিতরে মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারেন, আর একটা মসজিদের অধীনে একশো দেড়শো চুলা থাকে, একশো দেড়শো চুলা, একশো দেড়শো পরিবার মিলে একটা ইমাম সাহেবকে পর্যাপ্ত পরিমাণে বেতন দিতে পারে না। ঠিক না বে ঠিক কথা বলেন? সব জায়গায় সব কিছু চলে, ইমাম সাহেবের কাছে আসলে হিসাবটা বেড়ে যায়। কিরে ভাই কথা বলেন না কেন? শুনেন, দেখেন কথাগুলো শুনেন। মেয়ের বিবাহ দিবে, শত শত মানুষের খাবার আয়োজন করেছে, লক্ষ লক্ষ টাকার খাবারের ব্যবস্থা করেছে। কিরে ভাই কথা বলেন না কেন? হ্যাঁ, সব কিছুর ব্যবস্থা করছে। ইমাম সাহেবকে সবার শেষে দাওয়াত দিল, বিয়ে পড়াইল। এখন বিয়ের হাদিয়াটা দিতে যাইয়া এখন ইয়া হিসাব শুরু হয়ে গেছে, কি পাঁচশো টাকা দিবে না এক হাজার টাকা দিবে, কত দিবে বুঝেন? লক্ষ লক্ষ টাকা খরচ করছে, এখানে কোনো হিসাব নাই। কিরে ভাই কথা বলেন না কেন আপনারা? লক্ষ লক্ষ টাকার ডেকোরেটর করছে, কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। ইমাম সাহেবের বিয়ে পড়ানোর হাদিয়ে দিবে, কথা বলে না কেন? হিসাব শুরু হয়ে গেছে। লক্ষ টাকা খরচ করে বিল্ডিং করছে,
আজকে এনে ভুলে গেছেন না তো আপনি?
আপনার কথা বলি শুনেন, লক্ষ টাকা দিয়ে বিল্ডিং করছে, কোটি টাকা দিয়ে বিল্ডিং করছে ভাইয়ারা আমার। এখন বিল্ডিং করতে যায়া লক্ষ কোটি টাকা খরচ করছে, কোনো হিসাব নাই। যেই মাত্র ইমাম সাহেবকে দিয়ে হুজুরকে দিয়ে দোয়া পড়াইছে, উদ্বোধন করবে, এইখানেও মনে করেন বহু টাকা খরচ করছে মানুষকে খাওয়াইতে যায়। এখন ইমাম সাহেব যখন হাদিয়াটা দিবে, এখন হিসাব শুরু হয়ে গেছে, দুইশো দিবে না একশো দিবে? বলেন কথা ঠিক না ঠিক ভাইয়ার আমার? কিরে ভাই, এখানে আমাদের সংকীর্ণ মন মানসিকতা কেন? এখানে আমাদের মন মানসিকতা সংকীর্ণ কেন? সে আমার ইমাম, সে আমার নেতা, তার পিছনে আমি নামাজ পড়ি। কি ভাই কথা বলেন না কেন? তার কাছে আমার সম্মান সবচেয়ে বেশি থাকবে, তার কাছে আমার ইজ্জত সবচেয়ে বেশি থাকবে, আমি তাকে সবচেয়ে বেশি সম্মান করব, সবচেয়ে বেশি ইজ্জত করব। কি ভাই কথা বলেন না কেন? দেয়ার কাছে গেলে আমার মন সংকীর্ণ হয়ে যায়, হাতটা ছোট হয়ে যায়, চিন্তা ফিকির আমার ভিন্ন রকম হয়ে যায়। কেন ভাইয়ারা আমার, কেন? ভালোভাবে একটা হাদিস মনে রাখবেন। রসুল বলেছেন, ছোট্ট একটা হাদিস বলে মনে রাখেন মধ্যখান দেয়া। রসুল বলেন, ভালো মানুষ ছাড়া, রসুল এভাবে বলছেন কথাটা, লা তুসাহিব ইল্লা মুমিনা। রসুল বলেন মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায়ও না, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায়ও না। তারপর ওয়ালা তাকুল ইল্লা তাকিয়ুন, মুত্তাকি ছাড়া তুমি তোমার খাবার কাউকে খাওয়ায়ও না, মুত্তাকি ছাড়া, পরহেজগার ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া কাউকে তুমি খানা খাওয়ায়ও না। রাসূল দুইটা কথা বললেন, বন্ধু বানাইবা তো ইমানদারদেরকে বানাইবা, বন্ধু বানাইবা ইমানদারদেরকে বানাইবা, বেনামাজিকে বন্ধু বানাইও না, সুদখোরকে বন্ধু বানাইও না, ঘুষখোরকে বন্ধু বানাইও না। বন্ধু বানাও তো ইমাম সাহেবকে বন্ধু বানাও, বন্ধু বানাও তো আলেমকে বন্ধু বানাও, বন্ধু বানাও তো হাফেজকে বন্ধু বানাও। ঠিক না ঠিক কথা বলেন। রসুল তারপরে কি বলছে? যদি খাওয়াইতে হয় তাহলে যে মোত্তাকি তাকে খাওয়াও, যে মোত্তাকি তাকে কি করো, তাহলে এই খাবারের হিসাব আর আল্লাহর কাছে দেওয়া লাগবে না। আমাদের সমাজে সবচেয়ে বড় মোত্তাকি কাকে কাকে পাওয়া যাবে যদি আপনি হিসাব করেন বলেন? অন্যান্য মানুষদের তুলনায় ইমাম সাহেব যারা, আলেম যারা, খতিব যারা, এরা মোত্তাকি হবে না বেশি? কি ভাই কথা বলেন না কেন? আমার আপনার তুলনায় কি তারা মোত্তাকি বেশি না? হ্যাঁ, কিন্তু এটা আমরা বুঝি না ভাইয়ারা আমার।